কোর্টে সঞ্জয়কে স্বস্তিক প্রমাণ করে দেয় গীতা, আর সেই রাগেই কিন্তু স্বস্তিককে ফাঁসিয়ে দিল টিপ সাপুড়েকে খুন করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই টিপের কথায় সাপুড়ে তো গীতাকে মারার জন্য গীতার ব্যাগে সাপ ঢুকিয়ে দেয় কোর্টে গিয়ে, যেখানে কিনা গীতাকে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়। তারপর গীতা ঘুমিয়ে পড়লে তখন সেই সময় সেখানে দিয়া আসে। দিয়া এসে গীতাকে বলে, তোমার কি হয়েছে? গীতা বলে, আমার শরীরটা ভালো লাগছে না, আমার শরীরটা খারাপ লাগছে। দিয়া বলে, একটু রেস্ট না নিলে শরীর তো তোমার খারাপ করবেই। তারপরে দিয়া গীতাকে নিয়ে সেখানে বাইরে আসে। তারপরে গীতা বলে, আমার ব্যাগটা রয়ে গেছে, ব্যাগের মধ্যে সমস্ত কাগজপত্র আছে, আর ওগুলো না দেখালে আমি কিভাবে কোর্টে প্রমাণ করব। তারপরে তো দিয়া সেই ব্যাগে হাত দিলে দিয়াকে সেই সাপে কামড়ে দেয়। গীতা তাড়াতাড়ি দিয়াকে নিয়ে হসপিটালে যায়, আর তারপরেই কিন্তু বড়বাবুকে সমস্ত খবরটা জানায়। আর তারপরে সাপুড়ে ওখানকে চলে যায় গীতা আর বড়বাবু। সেখানে গিয়ে সাপুড়েকে একের পর এক কষিয়ে থাপ্পড় মারতে থাকে গীতা এবং বড়বাবু, কিন্তু সাপুড়ে কোনো মতেই মুখ খুলতে চায় না। তারপর গীতা আর যখন সাপুড়েকে আরো প্রচন্ড পরিমাণে ভয় দেখায়, তখন সাপুড়ে বলে, আমি কোন দিকে যাব? যেদিকে যাব তো আমার তো সেই দিকেই মরণ, তো আমাকে সেদিকে ওরা মেরে ফেলবে। গীতা বলে, কে মেরে ফেলবে? তখন সাপুড়ে বলে, সঞ্জয় লাহিড়ী আমাকে মেরে ফেলবে, কারণ সঞ্জয় সমস্ত প্ল্যান আগে থেকে টিপ জানিয়ে রেখে দিয়েছিল ওই সাপুড়েকে যে তোমাকে ধরলে আমার নাম দেবে না, দেবে ওই সঞ্জয়ের নাম, যাতে গীতা কোনো কিছু না করতে পারে, তার স্বস্তিককে ভালোবেসে। তারপরে তো সেই গীতা নামটা শুনে অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে হতে পারে, তুমি তো ওকে বাঁচিয়েছিলে। তখন সাপুড়ে বলে, আমি ওকে বাঁচিয়েছিলাম, কিন্তু ও তো টিপকে বড্ড ভালোবাসে, টিপের নামে আমি যদি কোনো খারাপ কথা বলি তাহলে ও আমাকে মেরে ফেলবে। আর তারপরে গীতা আর বড়বাবু সাপুড়েকে নিয়ে সে হসপিটালে যায়, যেখানে কিনা স্বস্তিককে প্রথম অ্যাডমিট করা হয়েছিল সমস্ত প্রমাণ জোগাড় করার জন্য। অন্যদিকে তো টিপ স্বস্তিক বুঝিয়ে রাগিয়ে দেয় আর বলতে থাকে, ওই গীতা সাপুড়েকে ধরে নিয়ে গেছে যে কিনা তোমাকে বাঁচানোর চেষ্টা করেছিল, আর কোর্টে এমনটা প্রমাণ করবে ওই সাপুড়েকে দিয়ে যে তুমি নাকি স্বস্তিক। তখনই স্বস্তিক ওই একটা গুন্ডাকে বলে, ঠিক আছে, তাহলে ওই সাপুড়েকে শেষ করে দাও, ওই গীতাকে কোনো মতে জিততে দেওয়া যাবে না, আমি যে সঞ্জয় ওকে সেটা বুঝতে হবে, ওকে এটা পুরোটাই বুঝতে হবে, ওকে শেষ করে দাও। তারপরে সেই সঞ্জয়ের কথাতে সেই গুন্ডাটা খুন করতে যাবে সাপুড়িকে। ঠিক সেই সময় টিপ মনে মনে ভাবতে থাকে, গীতা এবার তুমি কি করবে, এবার তুমি যে রাস্তায় যাবে সেই রাস্তায় মরবে, এবার যদি তুমি সঞ্জয়কে স্বস্তিক প্রমাণও করে দাও তাহলে কিন্তু আমি সঞ্জয়কে স্বস্তিককে ফাঁসিয়ে দেবো, আমি যদি সঞ্জয়কে না পাই তাহলে আমি তোমাকেও পেতে দেবো না। থেকে তো গীতা সেই সাপুড়েকে নিয়ে চলে যায় সেই হসপিটালে, সেখানে গিয়ে অনেক প্রমাণ জোগাড় করতে থাকে। তারপরে সেই প্রমাণ জোগাড় করার পরে কিন্তু গীতা অনেক প্রমাণ পেয়ে যায় যে সেই হসপিটালে প্রথম অ্যাডমিট করা হয়েছিল স্বস্তিককে গুলি লাগা অবস্থাতেই। এই সমস্ত প্রমাণ গীতা হাতের কাছে পেয়ে বলে, এবার আমি ঠিক কোর্টে পুরোপুরিভাবে প্রমাণ করে দেব। কিন্তু ওইদিকে তো সেই গুন্ডারা চলে আসে। তারপর যখন রাস্তায় সাপুড়েকে নিয়ে বড়বাবু যায়, সেই সময় সেই গুন্ডারা সাপুড়েকে শ্যুট করে দেয় আর সাপুড়ে সেখানে মারা যায়। তারপরেই তো বড়বাবু তাকিয়ে দেখে যে একটা গুন্ডা মেরেছে। তারপর সেই গুন্ডাটাকে ধরার চেষ্টা করলে সেই গুন্ডাটা পালিয়ে যায়, কিন্তু বড়বাবু সেই গুন্ডাটার মুখটা মনে আছে। তারপরে তো সাপুড়িকে অনেক জ্ঞান ফেরানোর চেষ্টা করলেও সাপুড়িকে আর বাঁচানো যায় না, সাপুড়ি পুরোপুরিভাবে মারা গেছে। গীতা বলে, বড়বাবু তাহলে এবার কি হবে? আমি কি পারবো না আমার স্বস্তিক বাবুকে ফিরে পেতে? আমি কি প্রমাণ করতে পারবো না? তখনই বড়বাবু বলে, সমস্ত প্রমাণ আছে, আর সেই সমস্ত কিছু ভিডিও ক্যাচ আপ করা আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আর এই সমস্ত প্রমাণ তো আমি পেয়ে গেছি। আর তাছাড়া যে নৌকার বোর্ডে যে লোকটারও খবর দিয়েছিল সেই লোকটা থেকে আমরা জানতে পেরে যাবো। তারপরে সেই সাপুড়ে যে নৌকার লোকটা খবর দিয়েছিল, যে নৌকা যেখানে টিপটা ছিল, সেই সমস্ত খবরগুলো জানিয়ে দেয় গীতাকে। আর তারপরে গীতা সেই মাঝির কাছে চলে যায়, আর সেই মাঝির কাছে গিয়ে গীতা সমস্ত কিছু জানতে পেরে যায়। তারপরে তো গীতা কোর্টে যায়, আর কোর্টে গিয়ে একদিকে টিপ তো গীতাকে অপমান করতে থাকে, আর গীতা বলে, যা অপমান করা তুমি করে নাও, আমি তোমাকে কোর্টেই মুখ্য জবাব দেবো টিপ। তারপরে কোর্টের ভিতরে সবাই যায়, আর সেখানে একের পর এক প্রমাণ দেখিয়ে কোর্টের মধ্যে সঞ্জয়কে স্বস্তিক প্রমাণ করে দেয় গীতা। তারপরে তো হুজুর সমস্ত কিছু বিচার করে স্বস্তিককে গীতার কাছে রাখার সিদ্ধান্ত নেয় আর বলে, উনি সঞ্জয় নয়, উনি স্বস্তিক, যে সমস্ত প্রমাণ পেলাম। আর তাছাড়া ওই সাপুড়িকে কে মেরেছে? তাহলে সাপুড়িকে টিপ মেরেছে? তখনই গীতা বলে, তখনই টিপ বলে, না না হুজুর, আমি সাপুড়িকে মারিনি, সাপুড়িকে মারার সমস্ত প্ল্যান করেছিল এই সঞ্জয়, এই সঞ্জয় মানে এই স্বস্তিক মুখার্জি, আমি বলছি এই স্বস্তিক মুখার্জি। গীতা বলে, কি বলছো রে কিছু টিপ? টিপ বলে, আমি ঠিকই তো বলছি, সেদিন তো সেই গুন্ডাটাকে ফোন করে সঞ্জয়ই তো মানে স্বস্তিকই তো বলেছিল যে ওই সাপুড়িকে মারার জন্য। কি স্বস্তিক তুমি বলনি? তারপরে স্বস্তিক চুপ করে থাকে। সেই গুন্ডাটা সেখানে আসে, আর সেই গুন্ডাটা এসে সেখানে প্রমাণ দেয় যে সাপুড়িকে সেই মারতে বলেছিল সেই সমস্ত সঞ্জয়, সেই সমস্ত কল রেকর্ডিং সমস্ত কিছু ধরিয়ে দেয় হুজুরের হাতে। তারপরেই স্বস্তিক কোর্টের মধ্যে স্বস্তিক প্রমাণ হলেও স্বস্তিককে 1 মাসের কারাদণ্ড জেল দেওয়া হয়, কারণ স্বস্তিক সাপুড়েকে খুন করতে বলেছে। তারপরে টিপ হাসতে থাকে আর বলে, আমাকে হারাতে গেলে এবার নিজে হেরে গেলে, তাই তো গীতা? আমি তখন স্বস্তিককে পাইনি, তখন আমি তোমাকেও পেতে দেবো না। এই তো 1 মাসের কারাদণ্ড দিলাম, এবার দেখো না আমি এরপর কি কি করে যাই। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, স্বস্তিক তো প্রমাণ হয়ে গেল কোর্টে গীতার কাছে যে ওটাই স্বস্তিক, আর টিপ কোর্টে হেরে গেল, তাহলে কি আবার প্রতিশোধ নেওয়ার জন্য গীতাকে জব্দ করবে বা টিপ? তোমাদের কি মনে হয়?